স্বপ্নটা কেমন ছিল তা ঘুম ভাঙার পরই বোঝা যায়, ঠিক তেমনি কাছের মানুষ কেমন ছিল তা শুধু যাওয়ার পরই বোঝা যায়। নিম পাতায় যতই চিনি মেশাও না কেন তা কখনো মিষ্টি হয় না, ঠিক তেমনি কিছু মানুষকে যতই ভালোবাসা দাও না কেন তারা কখনো আপন হয় না। বাহ্যিক চেহারা দেখে কখনো কাউকে বিচার করা ঠিক নয়। হতে পারে দামি পোশাকের ভিতরে একটা নোংরা মন আছে, আবার হতে পারে নোংরা পোশাকের ভিতরে একটা বড় ভালো মন আছে। ভালোবাসা সত্যি কি অদ্ভুত, তাই না? পৃথিবীতে শত কোটি মানুষ থাকা সত্ত্বেও মনটা একজনের জন্যই কাঁদে। ভালোবাসা বোঝানোর জন্য হাজার হাজার কথা খরচ করার কোনো প্রয়োজন নেই, কারণ যে বোঝার সে চোখ দেখেই বুঝবে, আর যে বোঝার নয় তার জন্য জীবন দিলেও বুঝবে না। নকল মানুষের অতিরিক্ত মিষ্টি কথার চেয়ে আসল মানুষের রাগী কথা অনেক ভালো। সম্মান হোক বা ভালোবাসা, ততটাই দেওয়াটা উচিত যতটা চাহিদার, কারণ অতিরিক্ত জিনিসটা খারাপ। কখনো তুমি যতই ভালো হও না কেন, যতই অন্যের জন্যে নিজেকে বিলিয়ে দাও না কেন, যতই কষ্ট সহ্য করো না কেন, কিছু মানুষের কাছে তবু তুমি কখনোই ভালো হতে পারবে না। নারী যদি মা হয় শ্রদ্ধা করো, যদি স্ত্রী হয় মর্যাদা দিও, যদি বোন হয় স্নেহ করো, যদি কন্যা হয় তবে গর্ব করো, যদি কেউ না হয় তাহলে সম্মান করো।